আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য ত্রিকোণমিতিক নবম অধ্যায় থেকে ধারাবাহিকভাবে MCQ এর ভিডিও আসবে। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো এসএসসি দু হাজার পঁচিশ সাল ত্রিকোণমিতিক অনুপাত নয় নয় দশমিক এক ও নয় দশমিক দুই অধ্যায় হচ্ছে নবম অধ্যায়। আমরা ধারাবাহিকভাবে MCQ এর ভিডিও ক্লাস দিয়ে যাব। প্রথম MCQটি লক্ষ্য করো, এখানে বলা আছে four sec A equal to five হলে সাইন এ ইকুয়াল টু কত? এটা কুমিল্লা বোর্ড দু হাজার বিশ সালে এসেছে, আর এখানে অপশনটা দেওয়া আছে। চলো আমরা এটা সমাধান করি। প্রথমে আমরা এই কাজটা দেখো এটা কিভাবে ভাঙি। এখানে ডাকটা দেওয়া আছে four sec A equal to five হলে এখানে বলছে সাইনের মানটা কত। তাহলে এখানে লক্ষ্য করো সেকের সাথে ফোরটা গুণ পক্ষান্তর করে দিব, তাহলে এটা ভাগ হয়ে যাবে, বা সেক এ ইকুয়াল টু উপরে ফাইভ নিচে হবে ফোর। তাহলে তোমরা এখানে দেখো সেকের সূত্রটা, এ সেকের মানটা হচ্ছে ফাইভ বাই ফোর। তাহলে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা সেকের সূত্রটা জানি অতিভুজ বাই ভূমি। সেকের সূত্র সেকের সূত্র হচ্ছে অতিভুজ, উপরে অতিভুজ আর নিচে হবে ভূমি। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, আমি এখানে অক্ষর দিলাম এ বি সি, এইটা হচ্ছে অতিভুজ। এই যে এইটা যদি নব্বই ডিগ্রি মানে এক সমকোণ হয়, এক সমকোণ হয়, এটার বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজের মধ্যে আমরা বসাইতে পারি এই যে পাঁচ, যেহেতু উপরে পাঁচ, এই যে এখানে লিখতে পারি উপরে পাঁচ নিচে ফোর, তাহলে অতিভুজটা হচ্ছে ফাইভ আর ভূমিটা হচ্ছে এটা বিসি, ভূমিটা হচ্ছে ফোর। আমাদের বলছে সাইনটা বের করার জন্য, সাইন সাইনের মানটা। তো সাইনের মানটা বের করতে গেলে সাইনের সূত্রটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে আমার লম্বের মানটা দেওয়া নেই, তাহলে আমরা এটা পিথাগোরাসের মাধ্যমে করতে পারবো। পিথাগোরাসের মাধ্যমে কিভাবে করব? অতিভুজ, অতিভুজ স্কোয়ার করব এবং ভূমিকে স্কোয়ার করব। অতিভুজ থেকে ভূমিটা বাদ দিলে আমরা লম্বের মানটা পাবো। তাহলে আমরা এই যে লম্ব বাইর করার নিয়ম হচ্ছে লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। লম্ব বাইর করার নিয়ম হচ্ছে অতিভুজ থেকে ভূমিটা বাদ দিতে হবে। তারপর পঁচিশ স্কোয়ার, পাঁচ স্কোয়ার করলে পঁচিশ হবে, মাইনাস চার স্কোয়ার করলে ষোলো হবে। পঁচিশ থেকে ষোলো গেলে গা হবে নাইন, নাইন, এরপরে এই পাওয়ারটা ওই পাশে এসে বললে রোড হয়ে যাবে, পরে নাইনকে রোড করলে থ্রি পাবো, তাহলে আমরা লম্বটা পাবো থ্রি। তাহলে এখানে বলছে এই যে সাইন এ, সাইনের সূত্রটা হচ্ছে সাইন এ ইকুয়াল টু হবে লম্ব বাই অতিভুজ। লম্ব হচ্ছে থ্রি আর অতিভুজ হচ্ছে ফাইভ, তাহলে আমাদের উত্তরটা হবে থ্রি বাই ফাইভ। তাহলে অপশনে কোথায় আছে থ্রি বাই গ। আশা করি এটা বুঝতে পারছো। দুই নংটা দেখো, দুই নং কি বলছে cot x root one minus cos square x equal to প্রশ্নবোধক চিহ্ন কত? এটা চট্টগ্রাম বোর্ড দু হাজার বিশ সালে এসেছে, এখানে অপশনটা দেওয়া আছে। তাহলে এখানে চলো আমরা এখানে লিখবো প্রথমে cot x রুটের ভিতরে আছে one minus cos square x। তাহলে এখানে cot x যে বাসে রাখবো, one minus one minus cos স্কোয়ারের সূত্র হবে সাইন স্কোয়ারে, ওয়ান মাইনাস cos স্কোয়ারের সূত্র হবে সাইন স্কোয়ারে, এটা তোমরা মনে রাখবে। সাইন স্কোয়ার এক্স, যেহেতু এখানে এক্স আছে এক্স, তাহলে এই কথাটা মনে রাখবে, one minus cos square A সূত্র হবে সাইন স্কোয়ার এ, যেহেতু এখানে চলক এক্স এক্সটা বসবে, এই সূত্রটা তোমরা মনে রাখবে। তারপর এই পাওয়ারে আর এই রুটে কাটা যাবে, তাহলে আমাদের ফলটা হবে cot x into sine x। তারপর এখানে কটের সূত্রটা প্রয়োগ করব। কটের সূত্র কটের সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। কটের সূত্র তোমার এখানে দুইটা প্রয়োগ করা যায়, কিন্তু এখানে যেহেতু সাইন আছে, সাইনের সাথে ভিত্তি করে আমরা কটের সূত্রটা প্রয়োগ করব। কটের সূত্র হচ্ছে cos a cos x by sine x গুণ এই সাইন এক্সটা যে আছে এই সাইন এক্সটা আমরা লিখবো, এই এই সাইন এ সাইনে কাটা, তাহলে আমাদের উত্তরটা হবে cos x। তাহলে উত্তরটা হবে আমাদের cos x গ। আশা করি দুই নংটা বুঝতে পারছো। তারপর তোমরা তিন নং এমসিকিউটি লক্ষ্য করো, এখানে বলা আছে tan A tan A equal to four by three হলে sec এ সমান সমান কত? এটা সিলেট বোর্ড দু হাজার বিশ সালে এসেছে। তাহলে প্রথম আমরা এখানে লিখবো tan A tan A equal to four by three হলে sec A equal to কত? আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিব। সমকোণী ত্রিভুজ টেনের সূত্রটা হচ্ছে, তোমরা মনে রাখবে টেনের টেনের সূত্র হচ্ছে লম্ব বাই লম্ব বাই ভূমি। টেনের সূত্রটা তোমরা মুখস্থ রাখবে। টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে যদি আমরা চলক যদি এ বি সি, তাহলে এখানে লম্ব হচ্ছে এটা, এটা হচ্ছে লম্ব, লম্ব যেহেতু লম্ব এখানে উপরে আছে ফোর নিচে থ্রি, তাহলে উপরেরটা হবে লম্ব আর নিচেরটা হবে ভূমি। তাহলে এইখানে ফোর বসাবো আর এখানে থ্রি বসাবো। আমাদের বলছে সেকে, সেকের সূত্র হচ্ছে অতিভুজ বাই ভূমি। সেকের সূত্রটা হবে সেক, সেকের সূত্র হবে অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি। সেকের সূত্র হবে অতিভুজ বাই ভূমি। তাহলে আমার লম্ব দেওয়া আছে আর ভূমি দেওয়া আছে, অতিভুজটা দেওয়া নাই। তাহলে এই দুইটাকে আমরা স্কোয়ার করে যোগ করলে অতিভুজটা পেয়ে যাব। তো অতিভুজটা বাইর করার নিয়ম হচ্ছে অতিভুজ হোল স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে ফোর, ফোর স্কোয়ার প্লাস ভূমি কি বিসি, ভূমি থেকে বিসি মানে থ্রি, থ্রি স্কোয়ার। তোমরা মনে রাখবে যদি অতিভুজ মিসিং থাকে লম্ব আর ভূমি স্কোয়ার করে যোগ করলে যে ফলটা পাবে এটাকে রোট করলে অতিভুজটা পেয়ে যাব। চারের স্কোয়ার করলে হবে ষোলো, তিনের স্কোয়ার করলে হবে নাইন, ষোলো আর নয় হচ্ছে পঁচিশ। তারপরে এই পাওয়ারটা যদি আমরা এই পাশে নিয়ে পরে রোট হয়ে যাবে, তাহলে পঁচিশে রোট করলে হবে পাঁচ, তাহলে এখানে ফলটা হবে পাঁচ। আমাদের বলছে সেকের সূত্রটা প্রয়োগ করা যায়, তাহলে আমরা সেকের সূত্রটা কি জানি? অতিভুজ বাই ভূমি, এখানে অতিভুজ হবে ফাইভ, এই যে অতিভুজ, এটা অতিভুজ, আর ভূমি হচ্ছে এটা, নিচে হবে থ্রি। তাহলে আমাদের অপশনটা যে অপশনের মধ্যে ফাইভ বাই থ্রি আছে এটাই আমাদের উত্তর হবে। তাহলে ফাইভ বাই থ্রি, এই যে এটা খ, আশা করি এটা বুঝতে পারছো। তারপর চার নং এমসিকিউটি লক্ষ্য করো। চার নং এমসিকিউটি বলছে one by root one plus tan square theta equal to কত? এটা বরিশাল বোর্ড দু হাজার বিশ সালে প্রশ্নটি এসেছে। তাহলে চলো এটা সমাধান করি। One by root one plus tan square theta equal to প্রশ্নবোধক চিহ্ন। তাহলে তোমরা মনে রাখবে এই যে উপরে ওয়ানটা যেভাবে আছে এবার রাখবো, আর রুটটা যেভাবে আছে এবার রাখবো। One plus tan square theta সূত্র হচ্ছে sec sec square theta, one plus tan square theta সূত্র হচ্ছে sec square theta. One plus tan square theta equal to sec square theta. তারপর স্কোয়ারে আর রুটে কাটা, তাহলে থাকবে one by sec theta, sec theta one by sec theta সূত্র হবে cos theta, one by sec theta সূত্র হবে কস থিটা। এই যে এটা সূত্রটা হবে কস থিটা। তাহলে আমরা উত্তরটা কোথায় আছে? কস থিটা, যে গড় মধ্যে। আশা করি চার নং এমসিকিউ তোমরা বুঝতে পারছো।